ইলিশ রপ্তানিতে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তের কথা জানে না মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। একই সঙ্গে ইলিশ রপ্তানিতে এই মন্ত্রণালয়ের সায় নেই বলেও সাফ জানিয়ে দিলেন উপদেষ্টা ফরিদা আক্তার। এদিকে এদিকে প্রজনন নির্বিঘ্ন করতে তেরোই অক্টোবর থেকে একুশ দিনের জন্য ইলিশ ধরায় নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। ইলিশ রপ্তানি নিয়ে সচিবালয়ের নিজ দপ্তরে বৈঠক শেষে এসব কথা বলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
সেটা হচ্ছে তেরোই অক্টোবর থেকে তেসরা আমি মাননীয় জানিয়ে আমাদের দ্বিতীয়,
রপ্তানি সিদ্ধান্তে দেশের বাজারে ইলিশের দাম বাড়লে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা। বলেন, নদী ভরাট নদ নদী ভরাট হবার কারণে ইলিশ নদ নদীতে আসতে পারছে না, এটা আশঙ্কাজনক। পানি সম্পদ এবং নৌপরিবহন মন্ত্রণালয়কে এ ব্যাপারে সুনজর দেওয়ার আহ্বান জানানো হয়। ইলিশের ধারা ধারায় ইলিশ ধরায় নিষেধাজ্ঞার সময় জেলেদের জন্য বরাদ্দ চালের পরিমাণ বাড়ানো হবে বলেও জানানো হয়।
যদিও অন্য প্রস্তাব চোদ্দ তারিখ থেকে তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বর এই ইলিশের প্রজনন মৌসুমে যে আহরণ বন্ধের একটা নির্দেশনা থাকবে। ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।